কিছু দিতে হলে কিছু পেতে হয়। এই যে পিপিআর এর ফাইভ জীবনে এখন মাল কামাইতেছি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ, সবার দোয়া ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আগে দিয়াইছি পাঁচ বছর, জীবনটা পাঁচ বছর একবারে ফ্রিতে দিয়ে দিছি। তো ছেলেরা মেয়েদেরকে, হ্যাঁ, মেয়েদের সাথে সম্পর্ক ভালো থাকতে গেলে কিছু দিতে হলে কিছু পেতে হয়। আবার মেয়েরা ছেলেদেরকে কিছু পেতে, ছেলেদের কাছ থেকে কিছু পেতে হলে কিছু দিতে হয়। এটা কোন ব্যাপার না, দুনিয়াটাই সিস্টেম। কারোর সাথে কারো কাছ থেকে কিছু আনতে গেলে বিশ নিঃস্বার্থে কাজ করবেন। হ্যাঁ, নিঃস্বার্থে কাজ করলে আপনাকে সবসময় মনে রাখবে। হ্যাঁ, টাকা পয়সা নিয়ে আসলে কিন্তু আর মনে রাখবে না। স্বার্থের স্বার্থের জন্য কেউ কাজ করবেন না। হ্যাঁ, তাহলে কিন্তু আর মনে রাখবে না কেউ। কিছু দিতে হলে কিছু পেতে হয়। মেয়েরা ছেলেদের সাথে ভালো সম্পর্ক রাখবেন, সমস্যা নয়। আর এখানে মন্তব্যের জ্বর হবে এই যে কথাগুলি বললাম তার জন্য। হ্যাঁ, আনা সুগুল হাদা সিগা মুমকিন হাদা মাসুর হাদা কুল্লু পিপিআর মিয়া মিয়া কুল্লু আক্তার মেন দুনিয়া কয়েছে ইনশাল্লাহ। তা কিছু পেতে হলে কিছু দিতে হবে। এখন টাকা কামাইতেছে আল্লাহর দয়া মায়াতে ইনশাল্লাহ। আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আল্লাহর কাছে চাইতে হবে ইনশাল্লাহ। আমাদেরকে সবচেয়ে দামি বানাইছে আল্লাহ তাআলা ইনশাল্লাহ। আমাদেরকে সবচেয়ে দামি আল্লাহ তাআলা বানাইছে, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব ইনশাল্লাহ। কারো কাছে গিয়ে তোল্লাদারি নমু নমু করুন যাব না ইনশাল্লাহ। আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতে হবে ইনশাল্লাহ। আল্লাহর সাথে কোনো শরিক নাই, আল্লাহর আগেও কেউ নাই, পিছেও কেউ নাই। আল্লাহ হচ্ছে আলেমুল গায়েবের মালিক, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানেন। আল্লাহ সূরা ইখলাসের মধ্যে বলে দিয়েছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাইলে আমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি, আল্লাহ শ্রেষ্ঠ বানাইছে ইনশাল্লাহ। আর দালালি বাটফারি দিয়ে কারো কাছ থেকে কেউ কাজ দেবেন না ইনশাল্লাহ। দালালদের সাথে মিশবেন না, ভালো লোকের সাথে সবাই চলাফেরা করবেন। ওকে ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।